আঠারো টাকা এবং হচ্ছে বিশ টাকা, চৌত্রিশ টাকা পিস। আমরা অফার প্রাইসে মাত্র উনত্রিশ টাকায়। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমাদের দেখা যাচ্ছে অনেকে সিরামিক্স গুলো এই মুহূর্তে আউটসাইডে ওয়াল কালারিং গুলো কিন্তু লাগান, কিন্তু আউটসাইডে ওয়াল কালারিং গুলো লাগান মানে সঠিক মাপ এবং হচ্ছে সঠিকভাবে কাজগুলো করার জন্য। আর হচ্ছে বিস্তারিত মালগুলো আমার সামনে যে মালগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবগুলো ওয়াল কালারিং। আমাদের উপরেও এই যে উপরেও দেখছেন যে এই যে ইয়াগুলো আছে এগুলো ওয়াল কালারিং। এই মালগুলো আমাদের কাছে কিন্তু আপনারা চাইলে কিন্তু একদম সরাসরি নিতে পারবেন। তো এই মার্কেটে এই মুহূর্তে দেখা গেছে যে মালটা চৌত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, আটত্রিশ টাকা যে মালটা আছে আমাদের কাছে একদম খুবই কম বাজেটের ভিতরে পাবেন। আমি আপনাদেরকে প্রথমে যদি একটা দেখাই, khadim ceramics এর এই যে এই একটা মাল আছে, khadim ceramics এর এই একটা মাল আছে, এটা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি বাই পৌনে তিন ইঞ্চি বেস কালার। বেস কালার মালটা এই মুহূর্তে মার্কেটে চৌত্রিশ টাকা এমআরপি khadim ceramics এর। তবে আমরা একদম খুবই কম বাজেটে khadim ceramics এর একটা অফার ছিল, আমি আপনাদেরকে আগে বলছিলাম যে khadim ceramics এর চোদ্দই ডিসেম্বর পর্যন্ত একটা অফার ছিল, তো এখন আজকে বাইশে ডিসেম্বর অফারটা শেষ হয়ে গেছে। তো বাইশে ডিসেম্বরের আমরা চোদ্দ ডিসেম্বরের ভিতরে আমরা কিছু মাল কিনে রাখছি, স্টক করে রাখছি আপনাদেরকে অফারটা যাতে আপনারাও যাতে অফারটা শরীক হতে পারেন। এবং আমরা আগে অফারটা আমরা আপনাদেরকে দিয়েছি আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে দুই জায়গায় কিন্তু আমরা ভিডিওটা দিয়েছি। সেখানে দেখছেন যে আমাদের এই মালগুলো চৌত্রিশ টাকা পিস, আমরা অফার প্রাইসে মাত্র উনত্রিশ টাকায়। এবং সে রেড কালার যেটা, এই যে khadim ceramics এর লাল কালার যেটা, এই যে khadim ceramics এর লাল কালার যেটা, এটা মাত্র সাতাইশ টাকায়। সাড়ে নয় ইঞ্চি বাই পৌনে তিন ইঞ্চি মালটা আমরা আপনাদেরকে দিতেছি। এটা হচ্ছে অফার প্রাইসে আমাদের ছিল, আমরা আপনাদেরকে ওখান থেকে আমরা অফার বেশি মাল আনার কারণে অফারটা পাইছি, যার কারণে আমরা আপনাদেরকে মালগুলো দিতেছি। তাই ওখান এই মুহূর্তে আমাদের কাছ থেকে যদি khadim ceramics এর এই মালটা নেন তাহলে আমাদের কাছ থেকে মাত্র উনত্রিশ টাকার ভিতরে কিন্তু এই khadim ceramics এর চৌত্রিশ টাকার মালটা কিন্তু পাইতেছেন। এবং এই ভিডিওটা চললো যতদিন চলে, দেখা যাচ্ছে আমাদের কাছে যতদিন মাল স্টক আছে ততদিন কিন্তু চলবে। এবং রেড কালারটা মাত্র সাতাইশ টাকায় কিন্তু আপনারা পাবেন, সাড়ে নয় ইঞ্চি বাই পৌনে তিন ইঞ্চি সাইজ। আরেকটা মাল আছে আলি সিরামিক্স এর, আপনারা জানেন আমি আলি সিরামিক্স এর মালগুলো বাংলা মালগুলো স্টক করি, বাংলা মালগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। এটার ভিতরে বেস কালার এবং রেড কালার দুইটা কালারই আছে, এই যে বেস কালার এবং হচ্ছে রেড কালার দুইটা কালারই আছে। বেস কালারটা আমাদের কাছে ছাব্বিশ টাকা এবং রেড কালারটা মাত্র চব্বিশ টাকার ভিতরেই কিন্তু আমাদের কাছে মালটা পাইতেছেন, মাত্র চব্বিশ টাকা রেড কালার। আলি সিরামিক্স এর একদম khadim ceramics এর সেম প্রোডাক্ট, দুইটা দেখেন একবারে khadim ceramics এর সেম প্রোডাক্টটাই কিন্তু আপনারা চব্বিশ টাকা এবং বেস কালার যেটা হয়েছে চৌত্রিশ টাকা সেটা পাইতেছেন ছাব্বিশ টাকায়। এছাড়া এই সাড়ে নয় ইঞ্চি পনেরো তিন ইঞ্চি ছাড়া আমাদের কাছে আট ইঞ্চি আট ইঞ্চি আট ইঞ্চি বাই আড়াই ইঞ্চি কিছু মাল আছে, আট ইঞ্চি আড়াই ইঞ্চি ক্লাডিং, আট ইঞ্চি আড়াই ইঞ্চি ক্লাডিং গুলো আপনারা একদম খুবই কম বাজেটের ভিতরে দেখা যাচ্ছে মার্কেটে তেইশ টাকা চব্বিশ টাকা রেট ছিল। রেড কালারটা তেইশ টাকা চব্বিশ টাকার মালটা আমরা এই মুহূর্তে দিতেছি মাত্র একুশ টাকায়, মাত্র একুশ টাকায় রেড কালারটা, বেস কালারটা একুশ টাকা দিতেছি এবং রেড কালারটা টাকা দিতেছি, এক টাকা কমে দিতেছি khadim ceramics এরটা। এবং আলি সিরামিক্স এরটা মাত্র আঠারো টাকায়, khadim ceramics এরটা বিশ টাকা, আলি সিরামিক্স এরটা আঠারো টাকা। দুইটা সিরামিক্সের কিন্তু কালারটা কিন্তু সেম, কোনো কালার উনিশ বিশ নেই, দুটাই কালারটা সেম, মাত্র উনিশ টাকা, আঠারো টাকা এবং হচ্ছে বিশ টাকা, দুটা দুই রেটে।
এবং এটা khadim ceramics এর যে বেস কালার মালটা আছে, এটা যদি আলি সিরামিক্স এর তফাৎ করি, khadim ceramics এরটা বাইশ টাকা, আলি সিরামিক্স এরটা মাত্র উনিশ টাকা, দুটাই কিন্তু সেম। এবং khadim ceramics, আলি সিরামিক্স এবং khadim ceramics দুটাই কাছাকাছি। এবং এই মালগুলো আমাদের কাছে প্রচুর প্রচুর পরিমাণ আমাদের গোডাউনটা স্টক কিন্তু এখানে। আপনারা কিন্তু এছাড়া যদি বলেন যে ভাই আপনারা আমাদের প্রজেক্টের মাল কি আরো কি কম দামে দিবে দিতে পারবেন না, তা আমি চেষ্টা করবো আপনার যদি মালের পরিমাণটা যদি বেশি হয়, যদি কেউ চান যে না এই মুহূর্তে স্টক করে রাখবেন আমাদের কাছ থেকে আমরা অফারের মাল যেটা কিনে আনছি, তাহলে কিন্তু আপনারা অফারে স্টক করে রাখতে পারেন যদি দোকানদার বাইরে আমাদের ভিডিওগুলো দেখেন। এবং যদি কেউ যদি চান যে আপনার প্রজেক্টের মালগুলো লাগাবেন, তাহলে কিন্তু আমাদের কাছে স্টকে প্রজেক্টের মালগুলো কিন্তু লাগাইতে পারেন। এছাড়া আমাদের কাছে আরো কিছু মাল আছে, আপনাদেরকে দেখাই। এই যে একটা মাল আছে khadim ceramics এর, এই একটা মাল আছে, এগুলো হচ্ছে খাদিম লাক্সারিয়াস বলে বা ক্লাসিক বলে যেটা, এই একটা মাল আছে, এগুলো পঁয়ত্রিশ টাকা এমআরপি, উনচল্লিশ টাকা এমআরপি। আমরা সেখান থেকে কিন্তু অনেক কমে দিতেছি আপনাদেরকে। এই যে মালটা পঁয়ত্রিশ টাকার মালটা আমরা তিরিশ টাকা, পাঁচ টাকা ডিসকাউন্টে দিতেছি। এই যে একটা মাল আছে লাক্সারিয়াস যে ক্লাসিক মালগুলো, এই একটা আছে। এছাড়া আমাদের কাছে চাইনিজ যে আইটেম গুলো আছে, আট ইঞ্চি বাই আড়াই ইঞ্চি যে ক্লাডিং গুলো আছে, আট ইঞ্চি আড়াই ইঞ্চি ক্লাডিং গুলো যদি দেখাই, এটা হচ্ছে রেড কালার, আট ইঞ্চি বাই আড়াই ইঞ্চি। এটার ভিতরে রাস্টিকটা আছে, আমি আপনাদেরকে যদি টু ফুরে দেখাই, টু ফুরে যদি দেখাই, এই যে রাস্টিকটা, রাস্টিকটা কিন্তু আমাদের কাছে পাবেন। এবং এটার ভিতরে যদি চান যে সাড়ে নয় বাই আড়াই মালটা নিতে, সাড়ে নয় বাই আড়াই মালটাও কিন্তু আমাদের কাছে এভেলেবেল আছে। এই যে ব্ল্যাক কালারটা আছে, আমি দেখাই, এই যে ব্ল্যাক কালারটা, এটাতে ব্ল্যাক, রেড এবং হচ্ছে গ্রে কালার, তিনটা কালার আছে। এই যে এই পাশে যদি আরেকটা দেখাই, গ্রে কালারটা লাইট গ্রে হবে, লাইট গ্রে কালার, এটা হচ্ছে ক্লাডিং, লাইট গ্রে কালার। একবার আজকে সবচেয়ে কম বাজেটের ভিতরে আমি আপনাদেরকে একটা মাল দিব, এটা হচ্ছে মাত্র পনেরো টাকার ভিতরে খাদিম আমাদের ক্লাডিং গুলো। যে একটা মাল আছে লোকাল কোম্পানি, এটা হচ্ছে মাত্র পনেরো টাকায় প্যাসিং ব্রিজ কিন্তু আপনারা পাইতেছেন আট ইঞ্চি বাই আড়াই ইঞ্চি। এবং এছাড়া যদি দেখা যায় বেশি পরিমাণ যদি হয়, তাহলে আমরা আপনাদেরকে চিন্তা বিবেচনা করে চেষ্টা করবো যে আরো কিছু কম দেওয়ার জন্য। এর সাথে কম দামে কিন্তু এর সাথে কম দামে কিন্তু আপনাদেরকে আর কেউ দিতে পারবে না। এছাড়া আমাদের আরেকটা আছে পার্কিং, khadim ceramics এর যে পার্কিংটা আছে, পার্কিং টাইলসটা, এটাকে চাইলে কিন্তু আপনারা রুতন ডিজাইনও তো করতে পারেন। চারটা মিলে একটা ডিজাইন হয়, চারটা মিলে কিন্তু আপনারা রুতন ডিজাইন সিস্টেম এটা দিয়ে করতে পারবেন। khadim ceramics এর এই মালগুলো ছাড়াও আমাদের কাছে আরো অনেকগুলো আইটেম আছে, আট ইঞ্চি বাই আড়াই ইঞ্চি, সাড়ে নয় বাই পৌনে তিন, এবং এসে এই মালগুলো। এবং এগুলো ছাড়া আরো কিছু মাল আছে। এই যে একটা মাল আছে khadim ceramics এর মাত্র ষোলো টাকা কিন্তু আপনাদেরকে দিচ্ছি। khadim ceramics এর মাত্র ষোলো টাকা, এটা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ স্টকে আছে, এটা কিন্তু নিতে পারবেন। এবং আরেকটা দেখাই, কেউ যদি চান না হলুদ মাল নিতে, তাহলে কিন্তু আমাদের কাছে হলুদ মালটাও কিন্তু পাবেন। এই যে হলুদ মাল, হলুদ মালটাও পাবেন। এবং এছাড়া khadim ceramics এর আরো কিছু মাল আছে দেখে আপনাকে। এগুলো হচ্ছে আট, এগুলো হচ্ছে চার ইঞ্চি বাই আট ইঞ্চি, এটাতে চারটা কালার আছে, চার ইঞ্চি বাই আট ইঞ্চি। এটা যদি কেউ চান যে সিরামিক্স লাগাইতে, তাহলে সেক্ষেত্রে সিরামিক্সও করতে পারবেন। এবং কেউ যদি চান যে আপনারা এটাকে পার্কিং বা ছাদে লাগাবেন, ছাদের জন্য একদম মানে খুবই সুন্দর একটা মাল এটা। এবং এটার কাজটাও কিন্তু অনেকটা সুন্দর হয়। আমি আপনাদেরকে ভিডিও স্ক্রিনে, আপনাদেরকে যারা আমাদের ইউটিউবে দেখবেন ভিডিওগুলো, তারা কিন্তু দেখতে পারবেন যে এটার কাজটা কিরকম হয়। এটার কাজটা কিন্তু অনেকটা সুন্দর হয়। এটা চারটা মিলে কিন্তু চারটা মিলে একটা মানে ফুলের মতো একটা ডিজাইন হয়। এবং এছাড়া এটার কাজটাও কিন্তু অনেকটা সুন্দর হয়। আমি আপনাদেরকে ভিডিও স্ক্রিনে বা যারা আমাদের ফেসবুক পেজে দেখ ভিডিওটা দেখতেছেন, লাইভ দেখতেছেন, এবং যদি আপনারা যদি আমাদের ফেসবুক পেজে ওয়াচ নাতে ক্লিক করেন, সেখানে কিন্তু আমাদের এই ভিডিওটা